Vivo Y93 6 GB 128 GB, খুব সুন্দর একটি ফোন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 6500 টাকা। Vivo Y97 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোনটি, ফুল স্ক্রিন ফোন, বাজেটও কম, 6 জিবি র্যাম দেওয়া হয়েছে, 128 জিবি স্টোরেজ ইউজ করা হয়েছে, বাজেট কম, তবে ব্যাটারি পারফরমেন্সটা একটু বেশি দরকার, তাদের জন্য 5000 এমপিয়ারের ব্যাটারি। Vivo Y11, Vivo Y17, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র।
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যেই শপটি রয়েছে রংধনু মার্কেটের অন্যতম একটি ট্রাস্টেড শপ গ্রাফিটি টেলিকম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ইউজড ফোনের ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন আমার সামনে। আজকে মূলত আমাদের আলী ভাই আমাদেরকে এই পুরো ভিডিওতে সাহায্য করবে এবং এই এখানে রাখা যত ফোনগুলো আছে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিউয়ার্স ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলবো, যারা ভিউয়ার্স আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে রাখবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমাদের ভিডিওটি সবার আগে। তো ভিউয়ার্স, দেরি করবো না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আলী ভাই, প্রথমে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি কোন ফোনটা দিয়ে দেখাবেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। সর্বপ্রথম শুরু করবো হচ্ছে একদম সর্বনিম্ন বাজেটে। আজকে কাঠফাটা গরমে আছে, কাঠফাটা গরমে হচ্ছে গরম অফার দিয়ে দিব। সর্বনিম্ন শুরু
ভাইয়া তাহলে শুরুতে আপনার শপের অ্যাড্রেসটি একটু বলে নেবেন।
শুরুতে আমার শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 326 নম্বর দোকান গ্রাফিটি। এসেই হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসটা থেকে শুরু করি। আমাদের মোবাইলের আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে MI 3, দেখেন 4 GB 64 GB 2 GB 16 GB available quantity আছে আমার কাছে। 4 জিবি 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা ভাইয়া।
জি, মাত্র 3500 টাকা। অ্যাভেলেবেল কালার পাবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন। আর 2 জিবি 16 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকায়।
ভাইয়া 4 জিবিটা বেশি হয়ে যাচ্ছে, কিছু কমায় দেন।
জান ভাই 34 করে দিতে পারবো।
3400 আর কিছু কমায় দেন।
জি, আর কিছু করা যাবে না ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখবো হচ্ছে Oppo A37। যারা অল্প বাজেটে 4G phone চান, অর্থাৎ ডুয়েল সিম চান, তার জন্য একটা বেস্ট ফোন হতে পারে Oppo A37।
Oppo A37।
জি, 2 জিবি 16 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3800 টাকায়।
আচ্ছা, মাত্র 3800 টাকা।
জি, 4G phone মাত্র 3800 টাকায়।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এবার দেখবো হচ্ছে Redmi 4 Prime, 3 GB 32 GB, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটি ফোন, সম্পূর্ণ মেটাল বডি, আমপারা ফোন বলে জনপ্রিয় লাভ করছে ফোনটি।
এই ফোনটি দিয়ে গরমের সময় এবার আম পেড়ে খেতে পারবে নাকি ভাই?
জি জি, ছুঁয়ে ফিকে মারবেন তাহলে আম পড়বে, ফোনের কিছু হবে না।
আচ্ছা, ফোনে কিছু হবে না। আচ্ছা,
এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র 5200 টাকা।
মাত্র 5200 ভাই।
জি, মাত্র 5200 টাকায়।
ভাই আজকে কি আপনি ঠিক আছেন ভাই?
জি, আজকে ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, গরমে তো আপনার মাথাটা নষ্ট হয় নাই নাকি?
না ভাইয়া,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
আমার মাথা নষ্ট হবে না, কাস্টমার মাথা নষ্ট করার জন্য প্রাইসগুলো দিচ্ছি।
আচ্ছা, ইনশাআল্লাহ।
Oppo A57 4 GB 64 GB ROM, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহ একটি প্রোডাক্ট।
Oppo A57
যারা কম বাজেটে একটু ভালো টাইপের ফোন চান বা ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন চান, তাদের জন্য বেস্ট একটা সাজেস্ট করবো এই ফোনটি। এটা প্রাইস দিচ্ছি মাত্র 4800 টাকা ভাইয়া।
মাত্র 4800 টাকা।
জি, মাত্র 4800 টাকা, 4 জিবি 64 জিবি রোম।
আচ্ছা, কিছু কমানো যায় এটাতে?
না ভাইয়া, এটাই লাস্ট প্রাইস।
ওকে, তারপর কোনটা দেখবো?
Oppo F1s, 4 GB 64 GB, Oppo A57 এর বড় ভাই Oppo F1s,
আচ্ছা, A57 এর থেকে এটা ডিসপ্লেটা একটু বড়, সাইজ একটু বড় আছে।
একটু বড়, হ্যাঁ, কালার কোয়ান্টিটিও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 5300 টাকা।
মাত্র 5300 টাকা Oppo F1s।
জি, মাত্র 5300 টাকা। জি, Oppo F1s। আপনার ভিউয়ার্সদের জন্য যদি আপনার চ্যানেলের নাম বলে আসে, অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবে, সাথে একটি করে হেডফোন অবশ্যই ফ্রি পাবে।
আচ্ছা, প্রত্যেকটি ফোনের সাথে একটি করে হেডফোন দিয়ে দেবেন।
প্রত্যেকটি ফোন আমার সাথে যদি Mi 3ও নেয়, 3400 টাকাতে যদি Mi 3ও নেয়, তার সাথে একটি হেডফোন পাবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে Vivo Y67, 4 GB 64 GB ROM, খুব আকর্ষণীয় একটি ফোন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে আরো।
জি, মাত্র আরো 200 টাকা অনার করে দিলাম, মাত্র 5300 টাকা।
5300 টাকা।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
খুব জনপ্রিয় একটি ফোন ভাইয়া, Oppo A3s, 6 GB 128 GB, জাতির ক্রাশ বলতে পারেন এক কথায়,
এই ফোনটি এখনো অনেক বেশি চাহিদা আছে এই মার্কেটে।
প্রচুর চাহিদা, এমনকি ভাই আমি নিজে পর্যন্ত ইউজ করতেছি।
আচ্ছা ভাই, বড় ভাই পর্যন্ত ইউজ করতেছে Oppo A3s। চাইলে ভিউয়ার্স আপনারা কিন্তু Oppo A3s গুলো দেখতে পারেন। ভাই আজকে কত রাখবেন এটা?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকা ভাই।
জি, মাত্র 6800 টাকায়।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে A3s এর বড় ভাই Oppo A5s।
Oppo A5s,
জি, আপুদের crush, pink colour।
pink colour, খুবই চমৎকার একটি কালার,
জি, 6 জিবি 128 জিবি, লুকসটাও সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা ভাই।
জি, মাত্র 8500 টাকায় Oppo A5s।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখো হচ্ছে গরিবের iPhone XR, Oppo F7।
গরিবের এক্সার বলা যেতে পারে নাকি?
জি, এটার ভেরিয়েন্ট আছে 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুটো অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
আচ্ছা,
6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 7800 টাকা, আর 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 8800 টাকা।
মাত্র 8800 টাকা, 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Vivo Y93, Vivo Y93, 6 GB 128 GB, খুব সুন্দর একটি ফোন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকায়।
আচ্ছা, কোনো দোকান দিতে পারবে না এরকম একটা চ্যালেঞ্জ।
কোনো দোকান পুরো রংধনু চ্যালেঞ্জ দিচ্ছি,
আচ্ছা, কোনো দোকান যদি দিয়ে দেয়
আমি তার থেকে আরো কমাই দিব।
তার থেকে আরো কমাই দিবেন।
জি, চ্যালেঞ্জিং প্রাইস দিব সব কিছু।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখা হচ্ছে Vivo Y97, 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোনটি, এটা দেখতে পারেন ভাইয়া।
আজকে কত দিবেন এটার প্রাইস?
এটা সম্পূর্ণ প্রাইস আপনার উপর ডিপেন্ড করতেছে, আপনি বলে দেন কত দিব।
আজকে দিবেন ভাইয়া এটা আজকে করে দেন 7500 করে দেন,
জি, আপনার ভিউয়ার্সরা কি খুশি হবে 7500 করলে বলেন?
ইনশাল্লাহ খুশি হবে।
জি অবশ্যই যান, আমি আমার পক্ষ থেকে আপনার চ্যানেলের যত ভিউয়ার্স আছে যারাই আসবে, এটা শুধুমাত্র 8 জিবির ফোন মাত্র 7500 টাকা করে দিব।
মাত্র 7500 করে দিবেন, 8 জিবি 256 জিবি।
জি, মাত্র 7500 করে দিব। জি, তবে অবশ্যই এসে বলতে হবে যে ভাইয়া আমি ARBD vlogs থেকে দেখে আসছি।
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই চ্যানেলের নামটা বলে দেবেন যে ARBD vlogs থেকে এসেছি, তাহলে আপনারা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি মাত্র 7500 টাকা।
জি, মাত্র 7500 টাকায়।
কোথাও কিন্তু পাবেন না, চমৎকার একটি প্রাইস। আজকে এই সকল প্রাইস দেখে যারা ফোন কেনা নিবে তাদের মতো হতভাগা মনে হয় না আর কেউ আছে, কি বলেন ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Vivo Y95।
Vivo Y95।
জি, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, আজকে কত রাখবেন এটা? 6 জিবি 128 জিবি
এটা প্রাইস দিব মাত্র 7000, শুধু 7000 টাকা।
শুধু 7000 টাকা।
জান, শুধু 7000 টাকা দিয়ে দিব।
ভাই আপনি ঠিক আছেন তো ভাই? গরমে তো মনে হয় যে আপনার মাথা ঠিক নাই।
হ্যাঁ ভাই, ভাই মাথা ঠিক নেই, এত পরিমাণ গরম আজকে, যা বলবো তাই ফিক্সড, যা বলবো তাই ফিক্সড।
আচ্ছা, যা বলবেন তাই ফিক্সড রেটে থাকবে।
জি, যা বলবো তাই ফিক্সড।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে খুব জনপ্রিয় Vivo Y85, full screen phone, বাজেটও কম, 6 জিবি র্যাম দেওয়া হয়েছে, 128 জিবি স্টোরেজ ইউজ করা হয়েছে, বক্স চার্জার সহ। আমাদের কাছে যেগুলো যেগুলো প্রোডাক্ট দিচ্ছেন প্রত্যেকটা ফোনের বক্স চার্জার সহ পাবেন আমাদের কাছ থেকে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা ভাই,
জি, র্যাম গুনে র্যাম দিয়ে টাকা দিয়ে র্যাম কিনে নিয়ে যাবেন 6000 টাকা দিয়ে।
টাকা দিয়ে র্যাম কিনে নিয়ে যাবে নাকি?
জি,
আচ্ছা
6 জিবির ফোন 6000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে যারা বাজেট কম তবে ব্যাটারি পারফরমেন্সটা একটু বেশি দরকার, তাদের জন্য 5000 এমপিয়ারের ব্যাটারি Vivo Y11।
Vivo Y11
জি, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 8500 টাকা। জি, মাত্র 8500 টাকায়।
8500 টাকা ভাই। আচ্ছা, সবাই একসাথে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিবেন।
জি, অবশ্যই সব কিছু ডিসকাউন্ট করে দিব, প্রত্যেকটা মডেলের সাথে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Vivo Y17, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 9800 টাকা।
মাত্র 9800 টাকা ভাই,
জি, 5000 এমপিয়ারের ব্যাটারি মাত্র 9800 টাকায়।
চাইলে টানা 12 ঘন্টা ইউজ করা যাবে এগুলো।
জি, 12 ঘন্টা প্লাস যাবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, শুধু গ্রাফিটি দিতে পারবে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, 6 জিবি 128 জিবি, কত দিব বলেন?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6 জিবি 128 জিবি ভাই, আজকে কত দিবেন এটা?
জি,
আজকে দেন, দিয়ে দেন এটাকে 8000 করে দেন।
যান 8500 টাকা।
8500 টাকা ভাই, 8000 করে দেন, রাখবেন না আমার কথা।
জি, মাত্র 8500 টাকায়। দেন 8300, 8300, যান 8300 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার, শুধু গ্রাফিটি।
8300, ওকে 8300, ওকে।
মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে একমাত্র গ্রাফিটি দিতে পারবে 8300 টাকায় Oppo R15X।
Oppo আর 15X 8300 টাকা।
জি,
শুধু যারা ARBD blog থেকে আসবে তারাই কিন্তু পাবে।
আমি বারবার বলে দিচ্ছি, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, চ্যানেলের নাম ছাড়া আমি ডিসকাউন্ট দিব না ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে একদম অফিসিয়াল একটি প্রোডাক্ট, মটোরোলার Z2।
Official box charger সবকিছু পেয়ে যাবে।
সব কিছু একদম সব কিছু ইউজ করেছে। এই দেখেন ভাইয়া, মটোরোলার চার্জার, মটোরোলার সব কিছু একদম অফিসিয়াল কিছু পাবেন, কাগজপত্র সহ। এটাতে অলওয়েজ অন ডিসপ্লে ইউজ করা হয়েছে, super AMOLED display use করা হয়েছে।
Okay, super AMOLED display use করা হয়েছে নাকি?
জি,
আচ্ছা, ফোনটা খুবই স্লিম,
খুবই স্লিম একটি ফোন, 4 জিবি 64 জিবি রোম। এটা প্রাইস দিয়েছি হচ্ছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা ভাই।
জি, 70,000 টাকার ফোন মাত্র 12,500 টাকা।
70,000 টাকার ফোন মাত্র 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে Vivo S1, in display finger, super AMOLED display, 8 GB 128 GB.
অসাধারণ ক্যামেরার সাথে।
জি, 64 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, আজকে কত দিবেন?
এটা প্রাইস দিব মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা দিবেন ভাই
জি, মাত্র 11,500 টাকায় Vivo S1।
Vivo S1। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
জি, এরপর দেখবো হচ্ছে Vivo S1 এর বড় ভাই Vivo S1 Pro। এটাও 8 GB 128 GB, in display finger.
Super AMOLED display সঙ্গে আজকে কত দিবেন?
G, super AMOLED display. এটা প্রাইস দিব মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। এটা ভাই কত জিবি ভেরিয়েন্ট?
8 জিবি 128 জিবি ভাইয়া।
8 GB 128 GB, super AMOLED display, in display, স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ গেমিং একটা প্রসেসর আছে ভিউয়ার্স, চাইলে নিতে পারেন আপনারা।
জি, Snapdragon প্রসেসরের ভাইয়া। জি,
ভিভো S1 Pro চাইলে অনেক দিন ইউজ করা যাবে নাকি?
মাত্র 12,500 টাকায়। জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Vivo Y19।
Vivo Y19,
জি, 6 জিবি 128 জিবি। যারা ওয়াই সিরিজের ফোন ইউজ করতে চান তাদের বেস্ট একটা ফোন হতে পারে। 5000 এমপিয়ারের ব্যাটারি। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা ভিভো Y19।
জি, মাত্র 12,500 টাকায়।
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল পরিমাণ একটি স্ক্র্যাচ নেই,
সম্পূর্ণ ভাই, আমার প্রোডাক্টে যদি একটি স্ক্র্যাচ দেখায় তাকে 500 টাকা করে ডিসকাউন্ট করবো।
পার স্ক্র্যাচে 500 টাকা করে ডিসকাউন্ট করে দিবেন।
জি, পার স্ক্র্যাচে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে খুব জনপ্রিয়, এতই জনপ্রিয় যে কাস্টমার এসেই বলে ভাইয়া এই ফোনটা কি আছে, এই ফোনটা কি আছে। সেই মডেলটার নাম হচ্ছে, জান মডেলটা আমি নাম বলবো না, যে মডেলটার নাম কমেন্ট বক্সে মানে কমেন্ট বক্সে বলতে পারবে সে যদি নেয় অবশ্যই আমি যে প্রাইস বলবো তার থেকে আরো 1000 টাকা কম দিয়ে আমি মানে দিব তাকে।
শুধু মডেল বলতে পারলে তার আপনি যা প্রাইস বলবেন তার থেকে আরো 1000 টাকা কম রেখে দিবেন।
জি জি, অবশ্যই কমেন্ট বক্সে এসে বলতে হবে যে ভাই এই মডেলটার নাম হচ্ছে এটা, আমি আসবো, আমি আপনাকে ফোনটা বাই করব, ঠিক আছে?
আচ্ছা, আজকে এটা কত দিবেন? আচ্ছা আচ্ছা, অবশ্যই তো চ্যানেলের নাম বলতেই হবে।
জি, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, নামটা বললাম না। এটা প্রাইস দিচ্ছে মাত্র 12,800 টাকায়।
মাত্র 12,800 টাকা। আর যদি ভিডিও দেখে আসে আরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে কমেন্ট করে আসলে।
জি, মাত্র আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ওয়ান প্লাস। ভাই কোনো দোকানদার কিন্তু দিবে না গ্রিন লাইন ইস্যু। ওয়ান প্লাসে অনেকজনই বলে যে ভাই গ্রিন লাইন ইস্যু, আমি একটা ফোন নিয়ে যাবো, 1 লাখ টাকা দিয়ে ফোন নিবো, 10,000 টাকা দিয়ে ফোন নিবো, গ্রিন লাইন পড়বে, আবার 17-12 হাজার টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করবো, কোনো সমস্যা নেই ভাইয়া। গ্রাফিটিতে আসবেন, অবশ্যই ওয়ান প্লাস নেন বা যাই নেন, 1 বছরের ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিব।
এক বছরের ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, এক বছরে যদি গ্রিন লাইন পড়ে ইনস্ট্যান্ট আসবেন, ইনস্ট্যান্ট চেঞ্জ নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে Vivo V15, pop up camera বা ললিপপ ক্যামেরা বলা হয় ভাইয়া। এই দেখেন ললিপপ বের হবে, এই যে ললিপপ বের হয়েছে, দেখছেন ভাইয়া?
অসাধারণ।
এই যে ভাই ক্যামেরা পারফরমেন্সটা দেখেন, কাস্টমার দেখেই শান্তি। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি প্রোডাক্ট, এটা প্রাইস দিয়েছি হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে।
জি, মাত্র 13,500 টাকা। যান সমান সমান 13 রেখে দিব।
13 করে দিচ্ছেন।
জি, Redmi Note 7 Pro।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Redmi Note 7 Pro
জি, নোট 7ও আছে আমার কাছে অ্যাভেলেবেল। হয়তো আমাদের ডেস্ক একটু ছোট জায়গা নেই, সেজন্য সব প্রোডাক্ট উঠানো হয়নি। রেডমি নোট 7 প্রো আর নোট 7, নোট 7-এর প্রাইস হচ্ছে আপনার মাত্র 9,800 টাকা, আর নোট 7 প্রোর প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আর আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, মাত্র 11,000 টাকা নোট 7 প্রো পাবেন আমার কাছ থেকে। এরপর দেখবো হচ্ছে রেডমি নোট 8, 6 জিবি 128 জিবি,
বর্তমান বাজারে এটারও এখনো অনেক চাহিদা আছে।
খুব জনপ্রিয়তা একটা ফোন।
আচ্ছা, আজকে এটা কত রাখবেন?
এটা প্রাইস দিব মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। এটা কত জিবি ভেরিয়েন্ট ভাই?
জি, 6 জিবি 128 জিবি, পিছনে 48 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, সম্পূর্ণ গ্লাস বডি।
আচ্ছা, পুরো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, এটাতে কোনো সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নেই।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে খুব জনপ্রিয় আরেকটি phone Redmi Note 11 4G, Redmi Note 11 4G।
Redmi Note 11 এখন।
অনেকেই ভাবে যে ভাইয়া রেডমি 10 প্রাইমের মতো দেখতে, ভাইয়া আপনারা গুগল সার্চ করে আসবেন, রেডমি 4 প্রাইম বা সরি রেডমি নোট 11 4G search করলে গুগল অ্যাভেলেবেল হচ্ছে আপনার হচ্ছে নোট 10 প্রো আর হচ্ছে নোট 11 4G, প্রায় হুবহু পুরো সম্পূর্ণ সেম।
আচ্ছা, আজকে এটা কত রাখবেন?
এটা প্রাইস দিবি হচ্ছে মাত্র 14,800 টাকা, মাত্র 14,000, সম্পূর্ণ নিউ কন্ডিশন।
14,800 টাকা। লাইক নিউ কন্ডিশনে আছে এগুলো।
বলেই দিলাম তো ভাইয়া, একটা স্ক্র্যাচ দেখাবেন 500 টাকা করে ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ডিসপ্লে কালারও সুন্দর, ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর, ভালো। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে Oppo A16, Oppo A সিরিজের একটি ফোন, Oppo A16, 6 GB 128 GB,
Oppo A16, 6 GB RAM, 128 GB ROM,
6 GB RAM 128 GB ROM. এটা প্রাইস দিয়েছি হচ্ছে মাত্র 10,900 টাকায়।
মাত্র 10,900 টাকা ভাই।
জি, মাত্র 10,900 টাকায় Oppo A16।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখো হচ্ছে OnePlus OnePlus N200, N20 SE।
OnePlus N20 SE।
জি, 6 GB 128 GB, 8 GB 256 GB available পাবেন। 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা, 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখা হচ্ছে Oppo F9 Pro, 8 GB 256 GB, 6 GB 128 GB available আছে আমাদের স্টকে। 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 8,500 টাকা, 9 জিবি 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে স্যামসাং A13, 4 GB, 4 GB 128 GB.
Samsung A13। আচ্ছা, তা এটা কত দিবেন আজকে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন।
যান, সমান সমান 14 করে দিব।
আরো কিছু ডিসকাউন্ট করা যায় না?
যান, 13,500।
13,500।
জি, মাত্র 13,500 স্যামসাং A13।
আচ্ছা, ARBD vlogs দেখে দেখে আসছে, তারপর নিয়ে যেতে হবে, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
জি, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Samsung S21 Plus 5G।
Samsung S21 Plus 5G।
জি, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
আচ্ছা,
এটা স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর ইউজ করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা।
জি, মাত্র 34,500 টাকা।
আচ্ছা, কোনো দোকান দিতে পারবে না এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইস।
কোনো দোকান দিতে পারবে না।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখো হচ্ছে আইফোন 6।
আইফোন 6।
জি, 64 জিবি ভেরিয়েন্টের ফোনটি। এটা প্রাইস দিবে হচ্ছে মাত্র, কত দিব বলেন?
আইফোন 6 আজকে দিবেন? আজকে 8,000 করে দেন।
যান, 8,000, 8,000, যান, 7,800।
8,000, 8,000 সত্যি বলছেন তো? 8,000 দিবেন? 7,800 ভাই, আরো আরো আমার দাম বড় পরে আপনি আরো কমাই দিচ্ছেন।
জি, আরো কমাই দেবো, 7,800। জি।
আচ্ছা, তারপর কোনটা দিবেন?
এরপর দেবো হচ্ছে আইফোন 6 প্লাস।
আইফোন 6 প্লাস, পুরো নিউ কন্ডিশনে আছে,
জি, একদম সম্পূর্ণ নিউ কন্ডিশন, 128 জিবি। এটা প্রাইস সম্পূর্ণ fresh condition, box and cable পাবেন। এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকায়।
ডিসকাউন্ট করে দেন কিছু?
যান, সমান সমান 12।
12, আর কিছু ডিসকাউন্ট করা যায় না?
জি, আর কিছু না ভাইয়া, আমি যা প্রাইস দিব সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইস দিব, কোনো দোকান দিতে পারবে না।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেবো হচ্ছে iPhone 6s plus.
iPhone 6s Plus,
জি, এটা 128 জিবি, এটা প্রাইস দিয়েছি হচ্ছে মাত্র 13,800 টাকা।
মাত্র 13,800।
জি, মাত্র 13,800 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের কি কুরিয়ার কোনো ব্যবস্থা আছে?
জি, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। বাংলাদেশের যে কোনো পর্যায়ে যে কোনো স্থানে আমরা কুরিয়ার করে থাকবো। আমাদের কুরিয়ার করার নিয়মটা হচ্ছে, আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট নেন, 1000 থেকে 10,000-এর ভিতরে প্রোডাক্ট নিতে হলে আপনার 1020 টাকা থেকে 500, সরি 510 টাকা থেকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যদি 10,000-এর উপরে যান, সেক্ষেত্রে হচ্ছে 2040 টাকা থেকে 1020 টাকা এরকম অ্যাডভান্স করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে দিয়ে রাখবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।